আগামীকাল পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখে একাদশ শ্রেণীর ফাইনাল ভর্তির কার্যক্রম সম্পূর্ণ শেষ হবে। তো এবছর যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছিলেন সেখান থেকে প্রায় পাঁচ হাজার নয়শো জনের মতো শিক্ষার্থী আছে যারা আবেদন করে তৃতীয়বার আবেদন করেও কোনো কলেজ পান নাই। এর মাঝে প্রায় দুইশো পঁচানব্বই জন শিক্ষার্থী এ প্লাসধারী যারা কোনো কলেজ পান নাই, এবং তাছাড়া কোঠা ভুল সংক্রান্ত এবং অন্যান্য সংক্রান্ত সমস্যার কারণে আরও প্রায় সাতাশশো জন শিক্ষার্থী কোনো কলেজ পান নাই বা কলেজ পেয়েও ভর্তি হতে পারেন নাই। তো তাদের জন্য এখন কি করণীয় সেই বিষয়টি নিয়ে বোর্ডে একটু আলোচনা হয়েছে এবং শিক্ষার্থীরাও একটা টেনশনের মাঝে আছে যে তারা কি কলেজে ভর্তি হতে পারবে কি না এই বিষয়টি নিয়ে। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য, সঠিক তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। তো চলুন বিস্তারিত আলোচনা করি। যারা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করেও কলেজ পান নাই অথবা যারা কলেজ পেয়ে কলেজ নিশ্চয়ন করেও ভর্তি হতে পারেন নাই কোটা সংক্রান্ত ভুলের কারণে, তো এই বিষয়টা অনেকেরই হয়েছে যে কলেজ চয়েস পেয়েছেন, মন মতো কলেজ পেয়েছেন এবং কলেজ নিশ্চয়নও করেছেন, কিন্তু কলেজে ভর্তি হতে গিয়ে দেখেন যে আপনার আবেদনে কোটা দেওয়া ছিল। তো যাদের কাছ থেকে আবেদন করেছিলেন তারা হয়তোবা অনভিজ্ঞ ছিল অথবা মনের ভুলে সেখানে কোটা দিয়ে ফেলেছে, কিন্তু আপনাদের কোনো কোটা ছিল না, যার কারণে এখন ভর্তি হতে পারছেন না। তো মোটামুটি যে সকল শিক্ষার্থীরা তৃতীয়বার আবেদন করেছে সব মিলিয়ে প্রায় দশ হাজার শিক্ষার্থীর মতো আছে যারা তিনবার আবেদন করেও কোনো কলেজ পান নাই অথবা কলেজ পেয়েও ভর্তি হতে পারেন নাই। তো এই বিষয়টা নিয়ে বোর্ডে এক বোর্ড কর্মকর্তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন যেহেতু সংখ্যাটা অনেক বেশি, তো অবশ্যই চতুর্থ ধাপে একটা সুযোগ দিতেই হবে, তো দেওয়ার কথাটা তারা ভাবছে। তো এখনো পর্যন্ত ফাইনাল কোনো তারিখ ঘোষণা করা হয় নাই, তো খুব শীঘ্রই ফাইনাল তারিখটা দিয়ে দেওয়া হবে যে আপনারা কবে নাগাদ আবেদন করতে পারবেন। তো যারা অনেকে নিশ্চয়ন করে ফেলেছেন কিন্তু কোটার কারণে ভর্তি হতে পারেন নাই, তো তাদের নিশ্চয়নটি অটোমেটিকলি বাতিল হয়ে যাবে এবং আবার পুনরায় আবেদন করতে হবে। তো এবার আবেদন করার সময় অবশ্যই খুব ভালোভাবে খেয়াল করে দেখে বুঝে শুনে দেন আবেদন করবেন, যেন আবার কোনো ভুলের কারণে আপনাদের ভর্তিটি বাতিল না হয়। তো আবার যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা এই বছর আর ভর্তি হতে পারবেন না, কারণ চতুর্থ ধাপের সুযোগের পর আর কোনো সুযোগ দেওয়া হবে না। আর যে সকল শিক্ষার্থীরা অ্যাপ্লাইদারি শিক্ষার্থীরা ভালো কলেজের আশায় তিনবার একই কলেজে আবেদন করেও কলেজ পান নাই অথবা ভালো ভালো কলেজ দিয়েছেন কিন্তু কলেজ পান নাই, তারা অবশ্যই যেসব কলেজে সিট খালি আছে সেরকম কলেজ দেখে চয়েস দিবেন, যেন আপনাদের বছরটি মিস না যায়। কারণ আবারও যদি একবারে অল্প সিট আছে এরকম কোনো কলেজ চয়েস দেন তাহলে আবারও নাও আসতে পারে, কিন্তু এবার যদি না আসে তাহলে কিন্তু আর আপনারা সুযোগ পাবেন না। তো কবে নাগাদ সুযোগটি দিবে সেটি খুব শীঘ্রই আমরা জানতে পারবো এবং জানার সাথে সাথে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে জানিয়ে দিব।
আর তাছাড়া আমরা যে তথ্যগুলো দিয়ে থাকি সেগুলো অবশ্যই শিক্ষা বোর্ড থেকে জেনে শুনে দেন তারপর আপনাদেরকে তথ্যগুলো জানাই। আপনারা আপনাদের মতামত অথবা আপনাদের যে কোনো সমস্যা আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং আমাদেরকে জানাতে পারেন। দেন আমরা আপনাদের সমস্যাগুলো প্রশ্ন আকারে আমরা বোর্ডের কাছে তুলে ধরবো। দেন বোর্ড আমাদেরকে যে তথ্যগুলো জানায় সেই তথ্যগুলোই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো যে কোনো ধরনের সমস্যায় আমাদের পাশে পাবেন, আমরা আপনাদের সাথে থাকব। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য আপনারা যে কোনো ক্লাসের যে কোনো শ্রেণীর প্রশ্ন আমাদেরকে করতে পারেন এবং আপনারা আপনাদের যে কোনো মতামত আমাদেরকে জানাতে পারেন। আমরা অবশ্যই আপনাদের মতামতটাকে প্রাধান্য দিব। আপনাদের জন্য থাকবে শুভকামনা এবং সবার জন্য রইল দোয়া। আসসালামু আলাইকুম।